সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ রয়েছেন। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে এলাম সিভিল সার্জনের কার্যালয়ে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, যার মধ্যে পদ সংখ্যা রয়েছে টোটাল একশো উনসত্তরটি এবং সবচেয়ে যে আকর্ষণীয় পদটি রয়েছে বন্ধুরা, স্বাস্থ্য সহকারী। আপনারা দেখতে পাচ্ছেন একশো আটচল্লিশটি পদ রয়েছে এবং আপনারা যারা এইচএসসি পাস করেছেন অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আজকের পদে আমরা আলোচনা করব পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড, স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য বিষয়াবলী এবং আবেদন প্রণালী। তো বন্ধুরা, আমার একটা আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকল প্রকার চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি না বাড়িয়ে মূল আলোচনা চলে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা রয়েছে পাঁচটি এবং বন্ধু এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে বন্ধুরা স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে সাতটি। এখানে বলা হয়েছে আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং কোল্ড চেইন টেকনিশিয়ান রয়েছে তিন নম্বরে, পদ সংখ্যা রয়েছে একটি। এখানেও আপনারা যারা স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ তারা আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ উচ্চ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবং বন্ধুরা রয়েছে পাঁচ নম্বরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে বলা হয়েছে বন্ধুরা আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং আরেকটি বিষয়, যেহেতু কম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সেহেতু বন্ধুরা আপনাকে বাংলায় ন্যূনতম বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বর রয়েছে বন্ধুরা স্বাস্থ্য সহকারী, এটা খুবই আকর্ষণীয় পদ এবং সবার কাঙ্ক্ষিত একটি পদ, যেখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে অনেকগুলো, একশো আটচল্লিশটি। এবং এখানে বলা হয়েছে বন্ধুরা যারা আপনারা এইচএসসি পাস করেছেন অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান, যাদের আপনাদের স্বাস্থ্য সহকারী হিসেবে একটি চাকরি করার ইচ্ছা রয়েছে, অবশ্যই আপনি এটা দেরি না করে আবেদনটি করে ফেলুন। সাত নম্বর রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে চারটি। এখানে বন্ধুরা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ বন্ধুরা এইট পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রার্থীগণকে অবশ্যই C S Cox dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। এবং বন্ধুরা বলা হয়েছে বয়স বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এবং বন্ধুরা যেটির আবেদন শুরু হলো আজ বাইশ তারিখ থেকে। তো বন্ধুরা আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদনটি করে নেবেন। আর বন্ধুরা একটি কথা বলে রাখি যে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদনটি সাবমিট করতে হবে। এবং আরেকটি যে বিষয়টি বলে রাখি, আজকে থেকে আবেদনটি শুরু হলো সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তারিখ জুন মাসের বারো তারিখ পঁচিশ সাল বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই বন্ধুরা আপনাকে রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেলে সাবমিট করতে হবে এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলে। তো বন্ধুরা এই ছিল আপনাদের যে স্বাস্থ্য সহকারী পদের যে নিয়োগটি রয়েছে বিস্তারিত। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা আরও বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ।